নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এলাম বাবাই অঞ্জনের রান্নাঘর অ্যান্ড ব্লগ নিয়ে। আজকে কোনো ব্লগ নাই, আজকে তোমাদের সাথে শেয়ার করব গোবিন্দভোগ চালের ক্ষীর বা পরমান্ন বা পায়েস কীভাবে করলাম, আর টেস্টটা অসম্ভব সুন্দর হয়েছিল। ঠিক তোমরাও এইভাবে করে দেখো আর খেয়েও দেখো। ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ যদি তোমরাও করতে পারো, স্বাদটা অসম্ভব সুন্দর হবে। তার জন্য চলে যাচ্ছি। প্রথমেই গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো 1 চামচের মতন ঘি। ঘিটা দিয়ে এরপরে দিয়ে দেবো কিছুটা কাজু ও কিছুটা কিশমিশ। আমি সব কিছু একসাথে দিয়েই একটু হালকা করে ভেজে নিচ্ছি। হালকা কালার চলে এলেই আমি কিন্তু কাজু আর কিশমিশটাকে তুলে নেব। দেখো কালারটা কিন্তু হালকা চলে এসেছে। এরপর আমি কাজু আর কিশমিশটাকে একটি বাটির মধ্যে বা একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুধ। আমি প্যাকেট দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে গরুর দুধ ব্যবহার করতে পারো। আমি প্রায় 600-র মতন দুধ নিয়েছি। তোমরা দুধের পরিমাণটা বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ দুধটা আমার দেওয়া হয়ে গেছে। এরপরে খুন্তির সাহায্যে সব কিছু আবার খুব ভালো করে মিশিয়ে দেব। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। যতক্ষণ দুধটা ফুটে উঠছে ততক্ষণ আমি গোবিন্দভোগ চালটা ম্যারিনেট করে নেব। প্রথমে গোবিন্দভোগ চাল একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে 2 থেকে 3 চামচ ঘি। ঘিটা দিয়ে চালটার সাথে খুব ভালো করে ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। আমি এটা তোমাদেরকে দেখাতে পারলাম না, মুখেই বলে দিলাম। তোমরা ঠিক এইভাবেই কিন্তু গোবিন্দভোগ চালটাকে ম্যারিনেট করে রেখে দেবে। দেখো বলতে বলতে কিন্তু দুধটা কিন্তু 2 থেকে 3 বার খুব ভালো মতন ফুটে গেছে। দুধের একটা আস্তরণ পড়েছে, যেটাকে আমরা সর বলি। ঠিক এইভাবেই কিন্তু দুধটাকে খুব ভালো মতন ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু পায়েসটা খেতে অসম্ভব টেস্টি হবে। আর তুমি যাকে বানিয়ে খাওয়াবে সে কিন্তু তোমার কাছে বারবার খেতে চাইবে। দুধটা খুব ভালো মতন ফুটে গেছে এবং দুধের কিছু আস্তরণ বা সর পড়েছে। এরপরে দিয়ে দেবো সেই ম্যারিনেট করে রাখা চালটা। অল্প অল্প করে চালটা আমি দিয়ে দিচ্ছি। এরপর বাদবাকি চালটাও আমি সব একবারে দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এরপর একটি খুন্তির সাহায্যে সব কিছু আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি চাল ও দুধটাকে। ফুটে উঠেছে। এরপর একটি খুন্তি বা একটি হাতার সাহায্যে আমি আবারও নাড়াচাড়া করে দেব।
যতবারই দুধটা ফুটে উঠবে ততবারই কিন্তু হালকা হাতে কিন্তু দুধটাকে নাড়াচাড়া করতে হবে। এরপরে এখান থেকে 2.5 হাতা দুধ আমি একটি কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। সেই কাপের মধ্যে আমি 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে একটি মিশ্রণ তৈরি করে রেখে দেবো। সেই মিশ্রণটি আমি সবার শেষেই ব্যবহার করব। এরপরে 4 থেকে 5 হাতা দুধ তুলে একটি বাটির মধ্যে নিচ্ছি। সেই বাটির মধ্যে আমি গুড়ের বাতাসা ভিজিয়ে রাখবো। আজকে আমি পায়েসটা করব সম্পূর্ণ গুড়ের বাতাসা দিয়ে, তোমরা চাইলে গুড় দিয়েও করতে পারো। এরপর আবারও সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে লো টু মিডিয়াম আঁচে কিন্তু পায়েসটা রান্না করতে হবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে চালটা নিচে লেগে না যায়। দেখো চালটা কিন্তু প্রায় অনেকটা হয়ে গেছে। আমি একবার তোমাদের হাতে করে দেখিয়ে দিচ্ছি যে চালটা কতটা সিদ্ধ হয়েছে। প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে, আর কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। এরপরে কিন্তু রান্না করতে করতেই চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেবো সেই বাতাসার যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম, সেই মিশ্রণটি প্রথমে অল্প একটু দিয়ে প্রথমে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে বাদবাকিটা দিয়ে দেবো আস্তে আস্তে করে। পরে বাদবাকিটা দেওয়া হয়ে গেছে। এরপরে সব কিছুর সাথে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কে কেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী কিন্তু তোমরা মিষ্টি ব্যবহার করবে। আমার এখানে আরও একটু মিষ্টি লাগবে, তাই আমি কিন্তু এই পর্যায়ে কিন্তু আমি একটু চিনি ব্যবহার করেছি। তোমরা চাইলে সম্পূর্ণটাই গুড় দিয়ে করতে পারো। আমার কাছে যেহেতু গুড় বা কোনো বাতাসা ছিল না, তাই আমি সামান্য একটু চিনি দিয়েছি। চিনি দিয়ে আবারও সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি। দেখো পায়েসটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে, কিন্তু এরকম পাতলা থাকবে না, অনেকটাই ঘন হয়ে আসবে। এইভাবে পায়েস বানিয়ে খেয়ে দেখবে, আর আত্মীয় স্বজন বা কারো জন্মদিনে অবশ্যই বানিয়ে খাইয়ে দেখবে, সে তোমাকে বারবার রিকোয়েস্ট করবে এইরকম পায়েস বানানোর জন্য। এরপরে দিয়ে দেবো দুটো এলাচ। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুর সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে।
আর চালটাও কিন্তু প্রায় 90% সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো গুঁড়ো দুধের যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই মিশ্রণটি। সেই মিশ্রণটি দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি দেওয়ার পরেই কিন্তু পায়েসের ঘনত্বটা আরও একটু বেড়ে যাবে। সব কিছুর সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পায়েসের কিন্তু ঘনত্বটা আরও একটু হয়ে গেছে, পায়েসটা ফুটতে শুরু করেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু ও কিশমিশটা দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি সব কিছুর সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। পায়েসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিও। দেখো আমি একটি পাত্রের মধ্যে পায়েসটা ঢেলে নিয়েছি, আর ওপর থেকে গার্নিশ করার জন্য কিছু কাজু, কিশমিশ আর চেরি ফল দিয়ে আমি গার্নিশ করেছি। তোমরা যে ড্রাই ফ্রুট পছন্দ করো সেই ড্রাই ফ্রুট দিয়ে তোমরা গার্নিশ করতে পারো। তোমরাও যদি ঠিক এইভাবে পায়েস বানাও তোমাদেরও টেস্ট কিন্তু একই রকম আসবে, আর তোমাদের কাছে তোমাদের প্রিয় মানুষ কিন্তু বারবার আবদার করবে এইরকম পায়েস বানিয়ে খাওয়ানোর জন্য।